আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটিতে আজকে আপনাদের যে চারাগুলো দেখানো হচ্ছে, এই চারাগুলো সব চারাতেই ফুল চলে আসছে। আর এই চারাগুলো হচ্ছে আমের চারা। তো এখানে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাইব্রিড জাতের ভ্যারাইটিস ভিন্ন রকমের আমের চারা রয়েছে। তো এইখানে যে আমের চারাগুলো আপনাদের আজকে দেখাবো, অনেকের ধারণা থাকে যে এই মুকুল সহ আমের চারাগুলো নিলে নাকি মারা যায়, তো তাদের জন্য এই ভিডিওটা। দর্শক শ্রোতা, এই যে আপনারা যে চারাটি দেখতে পাচ্ছেন, এটা একটি 4 কেজি জাতের আমের চারা, অর্থাৎ এক একটি আম 4 কেজি ওজন হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, এই 4 কেজি ওজন হয়ে থাকে, অনেকেই বলবেন যে এটাতে কি পরিমাণ আম ধরতে পারে। তো এই গাছটিতে মিনিমাম 30 কেজি আম ধরবে ইনশাল্লাহ। কারণ 30 কেজি আম অস্বাভাবিক কোনো ব্যাপার না, কারণ এক একটি আম যদি 4 কেজি হয় তো 10টা আম ধরলে আর কি 30 কেজির উপরে আম হয়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, তো এরকম আসেন, আজকে আরো অন্য অন্য জাত আপনাদের একটু দেখাবো। দর্শক শ্রোতা ভাইরা, এই যে চারাটি ওই পাশে দিয়ে একটু দেখেন ভাই, এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এটা একটি স্মল সাইজের ম্যাঙ্গো ট্রি, অর্থাৎ এটা একটি ছোট জাতের আমের চারা। তো এটা হচ্ছে ছাদ বাগানের জন্য একটি উপযোগী আমের চারা। তো অনেকেই হয়তো নিজের গাছ জায়গা জমি নাই যে আমার ছাদ আছে, তবে এই ছাদে কি আম চাষ করা সম্ভব? অবশ্যই ভাই, এই গাছটি যদি আপনি ছাদে রোপণ করতে পারেন, অর্থাৎ ড্রামে অথবা জিও ব্যাগে সেট আপ করতে পারেন, 100% গ্যারান্টি, এখান থেকে 15 কেজির উপর এবার আম খেতে পারবেন। এটা একটি চ্যাংমাই জাতের আম, এবং আপনারা হয়তো মনে করবেন যে আমাদের কাছে শুধু চ্যাংমাই জাতের আম রয়েছে, তা না, আমাদের কাছে হাইব্রিড ভ্যারাইটিস সব জাতেরই আমের চারা রয়েছে। তো আপনাদের কিছু কিছু সংখ্যক আমের চারা দেখাচ্ছি, ভিডিওতে সব চারাগুলো দেখানো সম্ভব হয় না। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে চারা একটি দেখতে পাচ্ছেন, এটা একটি আমেরিকান রেড পালমার আমের চারা। তো এখানে দেখেন প্রত্যেকটা আমের মুকুলে দেখেন গুটিতে পরিণত আছে, গুটি অর্থাৎ ছোট ছোট আমে পরিণত আছে। এই আমগুলোই একসময় বড় হয়ে যাবে। তো এইগুলো দেখেন, এই চারাগুলো যদি আপনারা নিতে পারেন তো 100% গ্যারান্টি সহকারে এগুলো পাবেন, এবং যে যেই চারাটি পছন্দ করবেন আমরা সেই চারাটি তাকে দেবো, এবং এখানে কোনো 2 নাম্বারের কোনো ধান্দা নেই আমাদের কাছে। তো দর্শক শ্রোতা, এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ছোট ছোট ছাদের ভ্যারাইটিস যে আমের চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটির। তো এই আমের চারাগুলো অনেকে হয়তো বলেন যে ভাই মুকুল বের হচ্ছে এরকম চারা নেব। তো দেখেন আমরা প্যাকেটিং এর ব্যবস্থাটা এভাবে করব যাতে এভাবে করে বেঁধে দিলে এই মুকুলটা নষ্ট হবে না। তো অনেকে হয়তো ভাবেন যে মুকুল নষ্ট হবে, একদম গ্যারান্টি, কোনো মুকুল নষ্ট হবে না। দর্শক শ্রোতা ভাইয়েরা আসেন, আপনাদের আর কিছু সংখ্যক বিগ সাইজের কয়েকটা আমের চারা দেখাই।
ভিডিওতে ভাই বেশি কিছু দেখানো সম্ভব হয় না, আপনারা বুঝে নেবেন যে বাগানটি দেখলেই বুঝতে পারতেছেন আমাদের কাছে কি পরিমাণ আমের চারা রয়েছে। তো এই আমের চারাগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে নার্সারির মালিকের, তো সেখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা সরাসরি ফোন অথবা imo WhatsApp এও ফোন করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য একটা অফার চলতেছে রমজান মাসে, যারা এই ভিডিওটি দেখে আমার থেকে 5টি আমের চারা ক্রয় করবে তাদের জন্য আমার তরফ থেকে, আমাদের নার্সারি থেকে একটি আমের চারা একদম ফ্রিতে দেওয়া হবে। এটা কোনো সন্দেহ নাই। আপনারা হয়তো ভাববেন যে এইরকম চারা ফ্রি দেবো না, আপনারা যদি এইরকম 5টি চারা ক্রয় করেন এইরকম একটি চারা ফ্রি পাবেন ইনশাল্লাহ। আর এই চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটির চারা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চারাতে অসংখ্য পরিমাণে মুকুল ধরেছে। তো অনেকে হয়তো বলেন যে ভাই এই আমের চারাগুলো যদি এখন নিয়ে লাগাই, এখন তো বৃষ্টি নাই, বাঁচবে কি 100% গ্যারান্টি ভাই? আর অনেকে হয়তো বলেন ভাই আপনার তো এটা দেখতেছি মাটির নিচে পোতানো, কিন্তু এটা মাটির নিচে পোতানো না, এটা টব বসানো আছে মাটির নিচে, কারণ এগুলাতে ফল ধরানো হচ্ছে, যার কারণে এটা মাটির নিচে না দিলে ফল ধরবে না। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এইরকম নতুন নতুন ভিডিও এবং আপডেট আপডেট আমের চারা এবং ফল ফুল সকল প্রকারের আমের চারার ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক, একটি করে কমেন্ট করে দিবেন এবং যারা নতুন আছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন এটা একটি মাঝারি কোয়ালিটি 6 ফিটের একটি আমের চারা। তো দর্শক শ্রোতা, এই আমের চারাগুলো যদি আপনারা নিতে পারেন, বাগানি ভাইদের জন্য একদম সঠিক মানের চারা হবে এটা, একদম সীমিত রেটে আমরা এই চারাগুলো আপনাদের দিতে পারবো। দর্শক শ্রোতা আসেন, আপনাদের একটি প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটি সম্পূর্ণ একটি চারা দেখায়। এই আমের চারা থেকে আপনারা এক মনের ওপর আম পাবেন ইনশাআল্লাহ, এক মন। এখন অনেকে বলবেন যে ভাই এক মন কিভাবে হবে এটার? ভাই এইটা হচ্ছে একটি কিউজাই জাতের আম। তো কিউজাই এক একটি আম প্রায় থাই কিউজাই যেটা, এটা 1 কেজি হয়ে থাকে। তো 40টা আম ধরা কোনো ব্যাপার না। তো এখান থেকে আপনারা এক মন আম পাবেন ইনশাল্লাহ। তো আর একটি আমের চারা আপনাদের লাস্ট দেখা দেই দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটি একটি 4 কেজি আমের জাত, এটাতেও 4 কেজি আম হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, আর একটি ছোট একটি গাছ দেখাবো আপনাদের। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চারা। এই চারাগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন 100% কোয়ালিটি সম্পূর্ণ চারা পাবেন এবং গ্যারান্টি সহকারে পাবেন। এই চারাগুলো মাত্র মাত্র সীমিত রেটে এগুলো দেয়। এখন অনেকে বলবেন ভিডিওতে কেন দাম বলতেছেন না ভাই, এগুলো জাত এবং চারার মান অনুযায়ী দাম, যার কারণে এই চারাগুলোর দাম আমরা ভিডিওতে বলি না। বললে হয়তো অনেকে হয়তো ফোন দিয়ে বলে ভাই এই রেটের চারা দিতে গেছেন কেন এখন এটা দিচ্ছেন, কারণ যার কারণে বললে হয়তো আপনারা অনেকেই নিতে চাবেন না, ভয় পাবেন, অনেকে হয়তো গ্রাহ্য করবেন না তেমন। তো আমি বলতেছি আমাদের কাছে হিউজ পরিমাণে চারা রয়েছে। তো দর্শক শ্রোতা ভাইয়ারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চারা।